বজ্রপাতে ঘটনাস্থলে স্কুল ছাত্রের মৃত্যু, পশ্চিমাঞ্চল জোরে শোক। মাছ ধরতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না রোহন গঞ্জু নামক এক ছাত্র। বজ্রপাতের কবলে পড়ে ঘটনাস্থলে মৃত্যু ঘটে। তার পরিবার সূত্রে জানা গেছে, স্কুল থেকে বাড়ি ফিরে দুপুরের আহার সেরে বাড়ির পাশে ক্ষেতের মাঠে মাছ ধরতে গেলে কিছুক্ষণ পর হঠাৎ ঘূর্ণিঝড় ও বজ্রপাত শুরু হয়। বজ্রপাতের আঘাতে মাছ ধরার স্থলে মাটিতে লুটে পড়ে রোহন। প্রতিবেশী জয়চরণ দাঁড়িয়ে দেখতে পেয়ে রোহনকে উদ্ধার করতে এগিয়ে আসলেও সেও অল্প বিস্তর আহত হয়। গোমরা পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ কাটিগড়া সার্কেল অফিসারকে এই মর্মান্তিক ঘটনার খবর জানায়। খবর পেয়ে circle officer doctor Robert টোলর police সঙ্গে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃত কিশোরের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। জানা গেছে, রোহন গঞ্জুর বাড়ি গোমরা বাগান এলাকায়। সে দিগরকাল হাই স্কুলে সপ্তম শ্রেণীতে পাঠরত। সোমবার স্কুল ছুটির পর এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। তার আকস্মিক মৃত্যুতে শোক প্রকাশ করেন ওই স্কুলের প্রধান শিক্ষক সুভাষ ভট্টাচার্য ও ওই স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা। শোক ব্যক্ত করেন পশ্চিম কাটিগড়া বিজেপি মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী, কুশিয়ারকুল জিপির এপি সদস্য উমেদগড়, কালাইন আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি কার্তিক তাঁতি। রোহনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে গোটা পশ্চিম কাটিগড়ায় জোরে শোক। একই দিনে একই সময়ে বজ্রপাতে একটি দুধের গাভী ঘটনাস্থলে মারা যায়। কালাইন তারাপুরের বাসিন্দা মাওলানা ইসমাইল আলী মাঝার ভুইয়ার একমাত্র সম্বল ছিল ওই গাভীটি। বাজার মূল্য সত্তর থেকে আশি হাজার টাকা গাভীর মূল্য হবে বলে জানান গাভীর মালিক। এই অসহায় সর্বহারা গাভীর মালিক ও পুত্রহারা পরিবারকে সরকারি তরফে আর্থিক সাহায্যের আর্জি জানান সর্বস্তরের মানুষ। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।